আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মা মোবারক। এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে অনেক দিন পর কিন্তু আজকে বরিশালে ঘাটে রয়েছে চারটি চার নৌযান। যদি বলি আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে Prince Awlad দশ, সেকেন্ড ট্রিপে যাবে সুন্দরবন ষোলো, থার্ড ট্রিপে যাবে PARABAT -18 এবং সর্বশেষ ট্রিপে রাত সাড়ে নটা যাবে Manami. তো অনেকদিন পরে কিন্তু আজকে চারটি নৌযান বরিশাল ঘাটে। তো আজকে আশা করি কারো কেবিন পেতে কষ্ট হবে না, যেহেতু ঘাটে চারটি লঞ্চ রয়েছে। তা আজকে ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা করে, সিঙ্গেল কেবিন একশো টাকা, এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর যেহেতু সুন্দরবন ষোলো এবং মানামিতে আপনার সোফা রয়েছে, সোফা ভাড়া কিন্তু ছয়শো টাকা করে। তো চেষ্টা করবেন, যেহেতু ঝড় বৃষ্টি হয় মাঝে মাঝেই, তাড়াতাড়ি চলে আসার, তাইলে কিন্তু আপনি তাড়াতাড়ি কেবিনগুলো পেয়ে থাকবেন। আরেকটি বিষয় বলে রাখি, অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এটি প্রতারিত হওয়ার সুযোগ থাকে। আর আজকে কিন্তু সবার শেষে ছেড়ে যাবে Manami রাত নয়টা তিরিশ মিনিটে। Manami লঞ্চে কিন্তু আপনার কেবিনের যাত্রীদের সাথে কিন্তু একটি পানি তারা বিনামূল্যে প্রোভাইড করে থাকে, এই জিনিসটি কিন্তু ভালো লাগে। অন্যান্য কোম্পানির উচিত কেবিন যাত্রীদেরকে ন্যূনতম হলেও একটু সম্মান দেখানো। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের অবস্থা। তো ফার্স্ট ট্রিপে যাবে Prince Awlad দশ, সেকেন্ড ট্রিপে যাবে সুন্দরবন ষোলো এবং থার্ড ট্রিপে যাবে PARABAT -18, আর সর্বশেষ ট্রিপে আজকে বরিশাল থেকে ঢাকা যাবে এমভি Manami. তো সকলে চেষ্টা করবেন রাত নয়টার ভিতরে কিন্তু বরিশাল সদরঘাট টার্মিনালে উপস্থিত হওয়ার। রাত নয়টার ভিতর থেকে কিন্তু লঞ্চগুলো ছেড়ে যাবে। যদি বলি Prince Awlad দশ কিন্তু সে রাত নয়টা ছাড়বে, সুন্দরবন ষোলো যাবে নয়টা পনেরোতে, PARABAT -18 যাবে নয়টা বিশে, আর সর্বশেষ ট্রিপে Manami যাবে সাড়ে নয়টায়। আজকে বরিশাল ঘাটের এই ছিল আপডেট। তো ভাল লাগে যখন দেখি সদরঘাটে চারটি লঞ্চ আসে, তখন মনে হয় যে রোটেশন নাই, এটা ঈদ ঈদের ভাইব আসে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি লঞ্চে ভ্রমণ করুন, এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম।